বাচ্চা আলিয়াসগড় ছয় মাস দরফর করতেছে কাতরাচ্ছে কিন্তু কিতাবে লিখতেছেন ওলাদ একটা এই নবীজির ওলাদ দুধের সন্তান হলেও তাদের জ্ঞান থাকে কিন্তু অন্য কোন বংশের ছেলের জ্ঞান জন্মের সাথে জ্ঞান জ্ঞানী হয় না কিন্তু নবীর ওলাদ জন্মের সাথে সাথে কে হয়ে যায় জ্ঞানী হয়ে যায় ছয় মাসের হলেও ইমাম হুসাইন দেখলে জিব্যাব বের করে দেখাই দিতেন আব্বা আমার ওকে ফাড়ি মায়ের স্তরের মধ্যে না দেখাই দিতেন এভাবে হোসাইন সহ্য করতে পারতেছেনা আহলে ভাই তার মেয়েদেরকে বললেন রবাবকে বললেন সকিনাকে বললেন যে আমার ছেলে তো দুধ পাচ্ছে না পানি পাচ্ছে না আমার তো সহ্য হচ্ছে না তখন শাহরবানু রুবাব তারা বললেন হুজুর আপনি এই বাচ্চাকে করে নিয়ে জিদিদের কাছে দান তাদের সাবুর কাছে যান যুদ্ধ তো আপনার সাথে আমাদের সাথে বৈশিষ্ট্যের সাথে এই দুধের সন্তান সাথে কোনো যুদ্ধ তো নাই তাদেরকে বলবেন এক ফোটা ফানি দেওয়ার জন্য আমার বাচ্চাকে হজরতী ইমাম বললেন শাহরিবানু শুনো এজিদিদের দিল কালো হয়ে গেছে শিয়া হয়ে গেছে কলবের উপর কুফরের পর্দা পড়ে গেছে তারা কোন অবস্থাতে দুধের সন্তানকে পর্যন্ত এক কাতরা পানি দিবে না তুমি যখন বলতেছ আমি এক মামে হুজ্জতের জন্য দলিলকে পরিপূর্ণ বোঝানোর জন্য যাতে আল্লাহ এবং রসুল গ্রেফতার করে কেয়ামতের ময়দানে এই জন্য আমি কোরান হাদিস থেকে সব কিছু বলতেছি কোরআন হাদিসের দলিল দিয়ে অগলাদ রসুলের ফজিলের বয়ান করতেছি যদি আমি যদি বয়ান না করি কাল কেয়ামতের দিন নবী যদি আমাকে গ্রেফতার করে তোমার ফজিলের সম্পর্ক হয়তো অনেকে জানে না তুমি তাদের সামনে কেন কোরআন হাদিসের আলোকে পেশ করো নাই যদি পেশ করতাম নিশ্চয় তোমাদের তোমার সাথে তাদের যুদ্ধ হতো না এই জন্য আমি যুদ্ধের পূর্বে কোরআন এবং খাদিসের আলোকে আমার ভাই হাসান হোসাইন ফাতেমা আলী এবং আমার বংশধরে ফজিলত বয়ান করলাম আমি জানি এত কিছুর পরেও আমার ওয়াজ অনুসৃতর পরেও যখন তাদের এই সঙ্গ দিল ফাতর দিল ফাতরে রয়ে গেছে দুধের সন্তান কেউ পানি দিবে না আমি জানি বলেন তারপরে চেষ্টা করেন হজরত ইমাম আর সিমকাম সয়দ আলী আজগরকে ইমামের তিনটে ছেলে ছিলেন আলী اکبر আলী আলী নিজের বাপের নামে তিনি ছেলে নাম রেখেছিলেন বড় ছেলে তার নামও আলী মেজে ছেলের নামও আলী ছোট ছেলের নামও কি আলী বাফের কত প্রিয় ছেলে ছিল হযরত হোসেন কিন্তু পার্থক্য করার জন্য বড় ছেলেকে বলতো যে আলিয়ে اکبر বড় আলী বড় ইমাম জিন ওনার নাম আলী কিন্তু ওনাকে বলতেন আলী মেজ আলী দুধের ছয় মাসের সন্তান তার নাম ছোট আলী হতে ইমামের আলী আজগরকে কে কুলে নিলেন কোলে নিয়ে এজিদ সামনে দাঁড়াইলেন এজিদির আমার ফজিলত সম্পর্কে বলেছি কোরআন হাদিসের লোককে বলেছি তোমরা আমাকে চিনেও আমি জন্নতের সম্রাট রসুল গেরি মারি কলিজের টুকরা ফাতুমা খাতুনের জন্নত সমস্ত জন্নত বাসি মহিলাদের যিনি সম্রাট তার চোখের পুতুলি তোমরা জানো তারপরও আমার ফজিলতকে তোমরা গ্রহণ করো নাই আমার ফজিলতকে বাদ দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেছো আমি জীবনের বই করি না আমি হায়দের কর্রার সন্তান আমি হাসমি আমি জওয়ান আমার শরীরের ভিতর প্রত্যেকটা ফোড়া হল আমার প্রেরণবীর নুরানি রক্তের ফোড়া আমি আল্লাহর মাহবুবের নুরানি শরীরের গুস্তের টুকরা আমি আমি বই করি না যে হাতকে যুদ্ধকে কিন্তু একটু কথা বলবো আমাকে তোমরা পানি দিও না তোমরা মনে করতেছো আমরা পানি পান করলে শক্তিশালী হয়ে যাবো হ্যাঁ যুদ্ধের মধ্যে তোমরা পরাজয় হয়ে যাবে এ কারণে পানি বন্ধ করে দিয়েছো কিন্তু আমাদের পানির প্রয়োজন নাই আমার এই দুধের সন্তান পান যাচ্ছে জিব্যা বের হয়ে গেছে স্বচ্ছ সন্তান এই ধরনের সন্তান তো তোমাদেরও আছে এই ধরনের বাচ্চাদের উপর ইহুদিন আবেরও তো দয়াবান হয় তোমরা আমার হাতে দিও না হয়তো মনে করতে পারো আমি করব। না তোমাদের হাতে দাও ফোটা লেখতেছেন আসমানের কানতেছে আসমানের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে আর করতেছে

পানিতে দিলেন না এক জালেম এমন জোরুত তীর নিক্ষেপ করলো হজরত আলিয়াস গর তো ইমাম হুসাইনের কোলে মাথা রেখে চুপ করে আসে দুর্বল হয়ে গেছে প্রাণ যা যায় অবস্থা এমন জোরুর তীর নিক্ষেপ করেছে ইমামের দিকে ওই বাচ্চার হলকুমে টির ঢুকে গেছে ইমামের বাজু সেত করে বাজু শেষ করে তীর বের হয়ে গেছে ছোট্ট ছেলে বড় নিঃশেষ ফলানোর সময় পায় নাই সেই শক্তি নাই থির ডুকার সাজাতে সেই আলী আসগর রদি আল্লাহ তালু এর একটা টুকরা চাঁদের টুকরার মতো চলে আহা হা মাথা ভেঙে গেছে বাইর করার সময় রক্তে ইমামের ধারে রঞ্জিত হয়ে গেছে ইমাম দুই হাতে রক্ত হাতে নিলেন উপর দিকে নিক্ষেপ করলেন ওই দোয়া করেছিলেন যে দোয়া মোহাম্মদ ইব্রাহিম করেছিলেন আল্লাহ ইন্ন উসে দুকো আলা উলাল জালিমিন আয় আল্লাহ এ জালিমরা আমাকে শহীদ করার পূর্বে আমার এই দুধের সন্তান মাসুম বাচ্চা কোনো দোষ করে নাই এই মাসুম কে শহীদ করে দিয়েছে আল্লাহর কিয়ামতের দিন তোমার আদালতে আমি আলিয়াজগরের মামলা যখন যাবে আমি তোমাকে বিচারক হবে তোমাকে করলাম বিরুদ্ধে আল্লাহ সকিনা দরফর দরফর করতেছে ফানের জন্য হজরতিমাম মাম আলিয়াজগরকে নিয়ে আসলো আসলেন তাবুতে শহরবাহু মা মনে করলেন আলহামদুলিল্লাহ বাচ্চাকে পানি দিয়েছে এই জন্য ঘুমাই পড়ছে এই জন্য ঘুমাই পড়ছে যাবার সময় তো বাচ্চার কাতরানির শব্দ ছিল আসার সময় যখন শব্দ নাই মা খুশি হয়েছেন আবার দিলেন হুসাইন আমার ছেলেকে পানি দিয়েছে নাকি পানি পান করে কি ঘুমাই পড়ছে নাকি ইমাম তখন হু করে কান্নায় ভেঙে পড়লেন বললেন শহর বেরো তোমার বাচ্চা নবীর নুরানি নিয়েতে পানি পান করেছে এমন ঘুমাইয়ে পড়ছে কেমন পর্যন্ত ঘুম থেকে উঠবে না তোমার ছেলে আর ঘুম থেকে জাগ্রত হবে না কালকে আমাদের দিন কালকে আমাদের দিন নানা যান তোমার ছেলেকে জাগ্রত করবে কালকে আমাদের ময়দানে আমার রসুল তোমার ছেলেকে জাগ্রত করবে তোমার চলে জাগ্রত হবে না হজরত আলি হাজ করেন শাহাদত ময়দানের মধ্যে প্রথম শহীদ প্রথম শহীদ এই দুধের সপ্তাহ রসুল করিম সাল্লাহ তালাম সহ্য করে সফর করেছিলেন আল্লাহর নবী নবীর মতো সাবের দর্য সহ্যStringTypeর কে হতে পারে না সাইয়্যিদুস সাবরিন ছিলেন ইমাম হুসাইন বিশ্ববাসীকে सबक দিয়েছেন এ বিশ্ববাসী না লা জুম্মত এরকম মুসিবতে পড়লে আমি হুসাইন যেভাবে জীবন দিয়েছি ধৈর্য হারা হই না তোমরা দামানে صبر হাত থেকে ছাড়িও না সুবহানাল্লাহ সেই শিক্ষা দিয়েছেন ময়দান কারবালাতে হযরত ইগ্রামী হযরত শাহরবানু যদি চলকে নিয়ে বেহুস হয়ে গেলেন হঠাৎ করে পড়ে গেলেন মা মা কি সহ্য করতে পারে দুধের সন্তান তিন দিন পর্যন্ত এক কাতরা পানি পান করে আস সেই সন্তানকে শহীদ করে দিলেন হজরতে আলী করে লাশ বুকে নিয়ে জায়নাব কানতেছেন শেহরবানু কানতেছেন রবাব কানতেছেন আহলে বাইতের মেয়েরা কানতেছেন তাদের কানা নিতে মনে হচ্ছে খুদার আর্শ ভেঙে পড়ে যাবে জমিনে হজরাত গ্রামী এবার সকিনা ফানির জন্য দরফর দরফর করতেছে ছোট্ট মেয়ে ইমাম বেশি মহব্বত করতেন হজরত আব্বাস আলমদারে কারবালা যার হাতে যুদ্ধের পতাকা ছিল হজরত ইমামের শতবাই বললেন হুজুর আমাকে অনুমতি দেন আমি হায়দারে কার্রারে ছেলে আমার তরবারি কিরকম এজিদিরা জানে

حافظ الحدیث ابنازر حید سوائے کر مد امام تبری تاریخ تبری تے امام ابن البنا سیر بیا تارک امام حدیث امام تبری امام ابن قصیر البایا و نہ امام ابن اصر تاریخ ابن سیر امام تبری تاریخ تبری تھے حافظ الحدیث ابن تبی مکی رن سوائے মোহরা কাটো বয়ন করতেছেন হাফজোলাদিস হজলতে সেই দানা আব্বা শুরু দিলে তাই আলমদারে করবালা তার হাতে যুদ্ধের পতাকা ছিল গোড়ায় বললেন মুশক কাতে নিলেন এ বললেন এদি যাকে পাড়ি দিচ্ছ না তাকে তোমরা চিহ্ন কিনা কাল আমি দিন যে কৌশলের পারে সর্বপ্রথম আল্লাহর নবী কৌশলের গ্লাস ইমাম হাসন এবং হুসাইনের হাতে দিবে